আছি আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
নাম মাইশা।
মাইশা, বাড়ি কই?
হ্যাঁ, বাসা রাজশাহীতে।
আচ্ছা, কি করেন?
কাজ করি, টেলারে কাজ করি, মেশিনের।
টেইলারের কাজ করেন। দেশের বাড়ি কোথায়?
রাজশাহীতে।
পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা মা আছে, একটা ভাই আছে, একটা বোন আছে ছোট, আমি বড়, তিন ভাই বোন।
আচ্ছা, প্রতিবেদনে কেন আসা?
প্রতিবেদনে আসছি বিয়ে শাদী বসার জন্য।
কে বিয়ে করেন নাই?
না, বিয়ে শাদী হয়নি।
একবারও করেন নাই? কি বলেন, বয়স কত আপনার?
একুশ বছর।
একুশ বছর। আমি তো মনে করছি ষোলো বছর হবে, বেশি করে ফেলছেন না?
না না ভাই, যেটা বয়স সেটাই বলবো।
আচ্ছা, প্রতিবেদনে আসার উদ্দেশ্য কি?
আসছি বিয়ে শাদী বসার জন্য, একটা মনের মানুষ চাই, সুন্দর দেখা।
কীরকম মনের মানুষ দরকার আপনার?
মনের মানুষ যেরকমই হোক, ব্যবহার চরিত্র ভালো হলেই হলো, যে ভালোবাসা আমি একটা গরিবের মেয়ে, সুখ দুঃখে আমার সাথী হয়ে থাকবে।
হুম, আচ্ছা, তো এখন এর আগে প্রতিবেদন করছেন কখনো?
এর আগে প্রতিবেদনে কখনো আসিনি, এই প্রথম।
এই ফার্স্ট টাইম আসলেন?
হ্যাঁ,
আচ্ছা, এখন এই প্রতিবেদনে আসার বুদ্ধি কে শেখায় দিচ্ছে আপনার?
প্রতিবেদনে আসছি, অনেক মানুষের মুখে শুনছি যে হয়েছে প্রতিবেদনে নাকি আসলে সুন্দর ভালো মানুষের কাছে বিয়ে শাদী হয়।
হুম,
তো চেহারা যেরকমই হোক, ব্যবহার চরিত্র বা বিয়ে বসে সুখে থাকা যায় এরকম।
কি করেন আপনি?
আমি টেলারে কাজ করি,
টেইলার্সের কাজ করেন। কতদিন করতেছেন?
করতাছি তো অনেক আগে থেকেই করি কাজ।
হুম হুম। আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
মাইশা।
কয় ভাই বোন আপনারা?
তিন ভাই বোন,
তিন ভাই বোন। আচ্ছা, আপনি আপনি কত নাম্বার?
আমি বড়।
আপনি বড়। আচ্ছা, বাবা কি করে?
বাবা মা আছে,
আপনার বাবা মা কি করেন?
বাবা চাষি কাজ করে,
কৃষি কাজ করেন। আচ্ছা, আর মা?
মা বাসাতেই থাকে, মাঝে মাঝে বাবার সঙ্গে খেতে যায়, কাজকর্ম করে।
তো বেশ, তো এখন যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ আমার ফোন নাম্বার আছে, হ্যাঁ নাম্বার আপনি বলেন ওই ফোনটা।
নাম্বার বলতে পারবেন? নাম্বার আমার বলতে হবে? তা আমার নাম্বার বলে লাভ কি?
হ্যাঁ, আমি বলতেছি না হলে।
আমি বলবো, তাহলে আমি বলে দিচ্ছি, যেহেতু আপনার সমস্যা।
হ্যাঁ বলেন।
আচ্ছা, তাহলে বাচ্চা কাচ্চা ওই নাই না?
<laughs> দেখে কি বাচ্চা কাচ্চার মা বোঝা যাচ্ছে?
সব কিছু দেখে কি বোঝা যায়?
না, যদি একটা তো আন্দাজ আছে, দেখে কি বোঝা যাচ্ছে যে বাচ্চা কাচ্চার মা?
না না। যাক, আপনি লম্বা কতখানি?
আমি লম্বা পাঁচ ফুট তিন ইঞ্চি।
তাই zero one seven six zero four eight five two eight three, zero one seven six zero four eight five two eight three, শূন্য এক সাত ছয় শূন্য চার আট পাঁচ দুই আট তিন, এটা হলো নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন যদি আপনার বাড়িতে কেউ আসতে চায়, হ্যাঁ,
যদি আসতে চায় তাহলে আসবে ইনশাল্লাহ, বাসা রাজশাহীতে।
বাড়ি কোথায় আপনাদের? রাজশাহীর বাড়িতে আসতে হবে।
হ্যাঁ, রাজশাহীর বাসাতে আসলেই আমারে দেখতে পারবে, আমাদের বাসাতে আসলে।
আচ্ছা, এখন কেমন ছেলে আপনি খুঁজতেছেন?
ছেলে যেরকম হোক, একটু বয়স বেশি হলেও সমস্যা নাই, যদি ব্যবহার চরিত্র ভালো হয়। আর আমি একটা গরিবের মেয়ে, আমার বাবা মা খেতে কামারে কাজ করে, যদি আমার বাবা মা কিছু দিতে পারবে না, যদি আমাকে শুধু নিতে পারে তাহলে আমি বিয়ে শাদী বসবো।
আপনাকে নিলে আপনি কি দিতে পারবেন?
এই যে আমারই আমি দিব, আর কি দিব ভাই?
আপনারা নিয়ে কি করবে?
আমি আমার লাখান সুন্দর মেয়ে একটা পাইলেই তো বেশি, আমি কি দেখতে খারাপ?
সুন্দর মেয়ে আপনি মুখ ঢেকে রাখছেন, সুন্দর না অসুন্দর দেখবে বুঝবে কিভাবে?
যে আমার স্বপ্নের পুরুষ হবে সে অবশ্যই আমারে দেখতে পারবে।
স্বপ্নের পুরুষ কেমন চান?
স্বপ্নের পুরুষ যেরকমই হোক, শুধু আমারে ভালোবাসতে হবে বেশি,
আচ্ছা, আর কিছু বলার আছে?
না আর কিছু বলার নেই।
ঠিক আছে, ভালো।